হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। যারা যারা আমাদের চ্যানেলের পড়াশোনার ভিডিওগুলো নিয়মিত দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে তোমাদের অনেক বন্ধুরাই অ্যাডভাইস দেবে গেমিং ভিডিও দেখতে, গেম খেলতে বা রোস্ট ভিডিও দেখতে বা ফানি ভিডিও দেখতে বা বাজে ভিডিও দেখতে। কিন্তু যারা যারা আমাদের এই চ্যানেলের পড়াশোনার ভিডিওগুলো দেখছো তারা তারা নিশ্চয়ই জীবনে কিছু করতে চাও। জীবনে বড় কিছু করতে চাইলে কালা হয়ে যাও বা কান বন্ধ করে রাখো, কারণ 10 জন মানুষের মধ্যে 8 জন তোমাকে টেনে নিচে নামাতে চাইবে। আজকের আমাদের ভিডিওর আলোচনার বিষয় হলো ইউরোপ মহাদেশ সমৃদ্ধির কারণ বা ইউরোপ মহাদেশের এত উন্নতির কারণ। কেন ইউরোপ মহাদেশ এত উন্নত, কি কি কারণে ইউরোপ মহাদেশের এত উন্নতি ঘটেছে? তাহলে চলো বাকি কথা থাক, আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো করে জানো এই চ্যানেলে পড়াশোনা, নলেজ ও informative বিভিন্ন ভিডিও দেওয়া হয়। পড়াশোনার বিভিন্ন সমস্যায় তোমাদের হেল্প করাই আমার প্রধান লক্ষ্য। তাই welcome to Rohit Eduhelp for better knowledge and better education. Europe মহাদেশের উন্নতি বা সমৃদ্ধির কারণগুলি হল, নাম্বার 1, অবস্থান। উত্তর গোলার্ধের স্থলভাগের কেন্দ্রস্থলে ইউরোপ মহাদেশ অবস্থিত। সব মহাদেশের সঙ্গে তাই সহজেই যোগাযোগ করা যায়। আর এই অবস্থানের জন্যই সব মহাদেশের সঙ্গে যেহেতু যোগাযোগ উন্নত, তাই ব্যবসা বাণিজ্যেরও প্রচুর সুবিধা রয়েছে। পয়েন্ট নাম্বার 2, জলবায়ু। ইউরোপ মহাদেশের তিন দিক জলভাগ, তাই সমভাবাপন্ন আরামদায়ক নাতিশীতোষ্ণ জলবায়ু দেখা যায়। আর এত সুন্দর আরামদায়ক জলবায়ু থাকার জন্য এখানকার মানুষেরা প্রচুর পরিশ্রমী, প্রচুর কঠোর পরিশ্রমী শ্রমিক পাওয়া যায় এখানে। এই কারণে ইউরোপ মহাদেশের উন্নতি ঘটেছে। নাম্বার 3, সমুদ্র স্রোত। ইউরোপ মহাদেশে উষ্ণ উপসাগরীয় সমুদ্র স্রোত উত্তর পশ্চিমের বন্দরগুলোতে বরফমুক্ত করে দেয়। ফলে এই উষ্ণ উপসাগরীয় সমুদ্র স্রোতের জন্য বন্দরগুলো বরফমুক্ত হয়ে যায় এবং ব্যবসা বাণিজ্য খুব উন্নত হয়, ব্যবসা বাণিজ্য খুব ভালো হয়। নাম্বার 4, বনভূমি। ইউরোপ মহাদেশে সরল বর্গীয় বনভূমি প্রচুর রয়েছে। আর এই সরল বর্গীয় বনভূমি থেকে নরম কাঠ কাগজ শিল্পের জন্য এবং দেশলাই শিল্পের জন্য পাওয়া যায়। এছাড়াও অন্যান্য কাঠ পাওয়া যায় যা বিভিন্ন শিল্পকে আরও উন্নত করেছে। খনিজ সম্পদ। ইউরোপ মহাদেশে প্রচুর পরিমাণে খনিজ সম্পদ পাওয়া যায়। এই খনিজ সম্পদের প্রাচুর্য থাকায় ইউরোপ মহাদেশের উন্নতি ঘটেছে। নাম্বার 6, যোগাযোগ ব্যবস্থা। ইউরোপ মহাদেশে পরিবহন ব্যবস্থা খুব উন্নত। এই উন্নত যোগাযোগ ব্যবস্থা থাকার জন্য অভ্যন্তরীণ ও বৈদেশিক বিভিন্ন বাণিজ্য খুব ভালো হয়। এই কারণে ইউরোপ মহাদেশের উন্নতি ঘটেছে। নাম্বার 7, শিল্প। বিভিন্ন বড় শিল্প এবং ছোট শিল্প ইউরোপ মহাদেশে গড়ে উঠেছে। আর এই শিল্পে উৎপন্ন বিভিন্ন দ্রব্য বিদেশে রপ্তানি হয়, যার ফলে প্রচুর বৈদেশিক মুদ্রা ইউরোপে আসে।
এই শিল্প উন্নতির কারণে ইউরোপ মহাদেশের সমৃদ্ধি ঘটেছে। নাম্বার 8, কৃষি ও পশুপালন। ইউরোপ মহাদেশে প্রচুর পরিমাণে কৃষি ও পশুপালন হয়ে থাকে। মিশ্র কৃষির মাধ্যমেও খাদ্যশস্য উৎপন্ন করা হয়। এই কৃষি ও পশুপালনের উন্নতির জন্য ইউরোপ মহাদেশের সমৃদ্ধি ঘটেছে। নাম্বার 9, মৎস্য আহরণ। ইউরোপ মহাদেশে সমুদ্র থেকে প্রচুর পরিমাণে মৎস্য মানে মাছ আহরণ করা হয়ে থাকে। এই কারণে ইউরোপ মহাদেশ উন্নত। তাহলে আশা করব তোমরা জানতে পারলে কী কী কারণে ইউরোপ মহাদেশ এত সমৃদ্ধ বা উন্নত। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।